তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। দেখো, এখানে বলা হয়েছে পরিবর্তিত শব্দগুলো নিচে লেখো, একই সঙ্গে শব্দগুলোর প্রমিত রূপ পাশে দেখাও, একটি করে দেখানো হলো। শিক্ষার্থীরা, পরিবর্তিত রূপ আসলে ঠিক কি? আমরা সাধারণত দৈনন্দিন যেই ভাষায় কথা বলি আমাদের প্রমিত রূপ কিন্তু সেরকম না। আবার কবিতা বা ছড়া লেখার সময় একজন লেখক তিনি কিন্তু বিভিন্ন শব্দের পরিবর্তন ঘটাতে পারেন। কিসের জন্য? কারণ শব্দের মিলকরণ করার জন্য বা বাক্যে সুন্দর মিল করার জন্য। তো এই জন্য সেই সকল শব্দগুলো তিনি তার নিজের ভাষায় লেখেন, কিন্তু প্রত্যেকটি শব্দেরই কিন্তু একটি প্রমিত রূপ বা শুদ্ধ রূপ রয়েছে। সেগুলোই আমাদেরকে মূল কবিতা থেকে খুঁজে বের করতে হবে এবং খুঁজে বের করে সেগুলোর প্রমিত রূপ আবার কি হবে সেগুলো আমাদেরকে লিখতে হবে। যেমন এখানে দেখো, আমাদের কবিতায় লেখা ছিল আমায়। এখন এই আমায় এই শব্দটি হচ্ছে কবির সৃষ্টি করা নিজের একটি শব্দ, কিন্তু এর একটি প্রমিত রূপ রয়েছে যেটি হচ্ছে আমাকে। এটি হচ্ছে শুদ্ধ প্রমিত রূপ। তো এরকম আরও বেশ কিছু শব্দ আমরা ঢাকাই ছড়া থেকে পাবো, যেই শব্দগুলো কবি নিজের ভাষায় লিখেছেন, পরিবর্তন করে লিখেছেন, কিন্তু তার আলাদা একটি প্রমিত রূপ রয়েছে। চলো আমরা সেগুলো দেখে নিচ্ছি। শিক্ষার্থীরা, আমি একটি ছকে তোমাদের সেই শব্দগুলো উপস্থাপনা করে দেখিয়েছি। দেখো সেই শব্দগুলো। প্রথম শব্দটি হচ্ছে আমায়, যার প্রমিত রূপ হচ্ছে আমাকে। এরপরে দেখো আধ, আধ শব্দের প্রমিত রূপ হচ্ছে আধা। তারপরে দেখো পেলেম সমান পেলাম, গেলেম সমান গেলাম, অর্থাৎ এগুলো হচ্ছে পরিবর্তিত শব্দের প্রমিত রূপ। তারপর দেখো নাও, নাও শব্দের অর্থ হচ্ছে নৌকা, মোদের আমাদের, লিখা লেখা। তাহলে দেখো আমরা কিন্তু বেশ কিছু শব্দ এখানে পেলাম, যে শব্দগুলো লেখক তার কবিতায় বা ছড়ায় লিখেছেন তার নিজের মতো করে পরিবর্তন করার মধ্য দিয়ে, এবং সেই সকল শব্দের কিন্তু প্রমিত রূপ রয়েছে বা শুদ্ধ রূপ রয়েছে, সেগুলো আমরা আবার আলাদা করে উপস্থাপনা করলাম। শিক্ষার্থীরা, তোমরাও ঠিক এভাবে একটি ছক তৈরি করবে এবং ছক তৈরি করার প্রথম অংশে কবিতায় ব্যবহৃত শব্দগুলো লিখবে এবং তার পরবর্তী অংশে সেই শব্দগুলোর প্রমিত রূপ আবার কোনগুলো হবে সেগুলো আবার তোমরা সুন্দরভাবে উপস্থাপন করবে। এভাবেই কিন্তু তোমরা এই 2 নম্বর প্রশ্নটির উত্তর দিতে পারো। শিক্ষার্থীরা, আশা করছি এই ক্লাসটি বুঝতে তোমাদের কোথাও কোনো অসুবিধা হয়নি। এর পরবর্তী ক্লাসে আমরা 3 নম্বর অংশটুকু নিয়ে আলোচনা করব, যেখানে আমাদের এই ছড়াটি যে আমরা তাল দিয়ে পড়তে পারি কিনা সেই বিষয়টি আমরা যাচাই করার চেষ্টা করব। শিক্ষার্থীরা, সেই ক্লাসটিও কিন্তু আমি তোমাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।